নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. lokhir bhandar প্রকল্পের মহিলাদের জন্য আজকে বড় ঘোষণা করল নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা করা হলো। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে বাংলার মহিলাদের কাছে একটি আয়ের উৎস হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। তাই প্রতি মাসে তারা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাওয়ার জন্য। অক্টোবর মাস শেষ হতে চলল, নভেম্বর মাস আর কয়েকদিন পরে শুরু হবে। তাই মা বোনেরা এখন থাকতেই জানতে চাইছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে প্রতি মাসে। মা বোনদের জন্য সুখবর, নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। সাথে সাথেই জানা যাচ্ছে নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, অতিরিক্ত টাকা কাদের কাদের দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার তারিখ। তো বন্ধুরা, নভেম্বর মাসে রাজ্য সরকারের এই সকল প্রকল্পগুলির টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নারীদের ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্য 2021 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এ রাজ্যের মা বোনেরা প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকে। 2021 সালের নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয় তখন এসসি এসটি মা বোনেদের 1000 টাকা করে মাসে দেওয়া হতো, অন্যান্যদের প্রতি মাসে দেওয়া হতো 500 টাকা করে। 2024-এর এপ্রিল থেকে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হচ্ছে। জেনারেল ঘরের মা বোনেরা পাচ্ছে প্রত্যেক মাসে 1000 টাকা করে। মা বোনেদের জন্য বড় সুসংবাদ, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে মা বোনেদের দেওয়া হবে, আজকে তারিখ প্রকাশ নবান্নের। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনেদের কাছে শুধু একটি ভাতা নয়, দিন দরিদ্র পরিবারের মা বোনেদের কাছে একটি আয়ের উৎস। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য।
ইতিমধ্যে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শেষ। এবার মা বোনেরা অপেক্ষা করছে নভেম্বর মাসের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন নভেম্বর মাসের টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নভেম্বর মাসের 5 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তবে নভেম্বর মাসের টাকা পাওয়ার জন্য প্রত্যেক মা বোনদের ব্যাংক কেওয়াইসি আপডেট করতে হবে। এরপর 8 তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, নভেম্বর মাসে 2 কোটি 21 লক্ষ বেশি মা বোন টাকা পেতে চলেছে। সূত্র মারফত জানা যাচ্ছে, নভেম্বর মাসের 5 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। তবে টাকাই তাদের দেওয়া হবে যাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট থাকবে। এরপর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে অতিরিক্ত টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য রয়েছে সুখবর। নভেম্বর মাসে বহু মা বোন অতিরিক্ত টাকা পাবে। অক্টোবর মাসে মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পায়নি। অক্টোবর মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের শুরুতেই টাকা দেওয়া হবে বলে জানিয়েছে নবান্ন। অক্টোবর মাসের টাকা যারা পায়নি তাদের জন্য রয়েছে সুখবর। তাদের অক্টোবর ও নভেম্বর দুই মাসে 2000 ও 2400 টাকা ব্যাংকে দেওয়া হবে নভেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা যারা পাননি তাদের জন্য রয়েছে সুখবর। আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের অক্টোবর মাসের টাকা নভেম্বর মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা আপনারা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।